শহর থেকে যখন গ্রামের বাড়িতে যাই তখন যত ভাই বোন আছে এক জায়গায় বসে কিন্তু এভাবে টক যত ফল আছে মাখিয়ে খাওয়া হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে জাম্বুরা মাখানো হবে। আমার মামাতো বোন হচ্ছে জাম্বুরাগুলো কেটে নিচ্ছে। আর এই ভিডিওগুলো কিন্তু অনেক আগের করা, প্রায় এক বছর হয়ে গেছে। যাই হোক, আজকে হচ্ছে আমি খুঁজে খুঁজে বের করে এই ভয়েস ওভার দিতেছি। আর আমাদের ভাই বোনদের মধ্যে অনেক মিল আছে। যখন গ্রামের বাড়িতে যায়, যত ভাই বোন আছে আসে বাড়িতে, এসে বলে যে আপু এগুলো মাখাবো, খাবেন তো আসেন আপনি। তো এই ভিডিওগুলো হচ্ছে আমার ছোট বোন করেছিল, তো ওর কাছ থেকে হচ্ছে আমি এই ভিডিওগুলো নিয়েছি। তো আমার এই যে মামাতো বোন হচ্ছে জাম্বুরাগুলো সুন্দরভাবে কেটে দিচ্ছে আমাদেরকে, যে ওই মাখাবে অবশ্য। আমরা মাঝে মধ্যে বিভিন্ন ধরনের টক জাতীয় ফল মাখিয়ে এক জায়গায় বসে সবাই খাই, যেমন হচ্ছে চালতা, তারপরে আমড়া, পেয়ারা, বিভিন্ন ধরনের যত টক ফল আছে এগুলো মাখিয়ে আমরা খাই। তো এই তো জাম্বুরাগুলো সুন্দরভাবে আমাদেরকে কেটে দিচ্ছি, আমরা সবাই হাতে হাতে মানে এই জাম্বুরা থেকে সব যে ইগুলো আছে বের করে নেব। তারপর হচ্ছে ও সুন্দরভাবে এটা মাখিয়ে দেবে আর আমরা সবাই এক জায়গায় বসে খাবো। আর এক জায়গা হলে পরে কিন্তু খাবারগুলো খেতেও মজা লাগে, একা একা কিন্তু কোনো ফল খাওয়া যায় না আর ভালোও লাগে না। যাই হোক, ও কিন্তু এই যে দেখুন কি সুন্দরভাবে ছাড়িয়ে দিচ্ছে জাম্বুরা থেকে। আর এখানে আমার আরো অনেক ভাই বোন আছে, তো ওরা হচ্ছে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়। যাই হোক, প্রথম প্রথম তো সবাই লজ্জা পায়। তো এই যে সবগুলো জাম্বুরা ছাড়ানো হয়ে গেছে, এখন হচ্ছে যে কাঁচা মরিচ দিয়ে লবণ দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে ও কিন্তু চটকে মাখাবে। আর ছোট ছোট ভাই বোনরা কিন্তু এগুলোর জন্য বসে থাকে কখন বড় আপুরা এগুলো মাখায় দেবে আর খাবে। তো আমরা হচ্ছে এগুলো মাখাই কিন্তু আগে অনেক সময় কলা পাতায় করে খেয়েছি, আর এখন কিন্তু সেই সময় নাই, যত দিন যাচ্ছে সব কিছু হারিয়ে যাচ্ছে। শৈশবে অনেক কিছুই করেছি, তো সেইগুলো মানে এখন মনে পড়লে অনেক খারাপ লাগে যে এখনকার যে বর্তমান যুগ, এখন তো কোনো বাচ্চা মানে আগের মতন খেলাধুলা করে না, এভাবে একসাথে বসে কোনো কিছু খায় না, একার মতন একাই থাকতে পছন্দ করে বেশিরভাগ। আর অনলাইন জগতে তো মানে বিভিন্ন ধরনের ই এসে গেছে, তো সবাই সবার মতন ব্যস্ত থাকে। যাই হোক, এই দেখুন মাখানো হয়ে গেছে, সবাই কিন্তু এই যে হাতে হাতে নিয়ে খাচ্ছি। তো খেতে কিন্তু অনেক মজাই হয়েছে। যারা যারা মানে এভাবে মাখিয়ে খাইছেন তারা কিন্তু বোঝেন যে এই খাবারগুলোর স্বাদ কেমন। আমাদের এই খাওয়া দেখে যদি কারো জিভে পানি চলে আসে তখন কিন্তু আমাকে দায়ী করবেন না, কারণ এগুলো দেখলে পরে অনেকের জিভে কিন্তু পানি চলে আসে। আর দেখুন কি সুন্দরভাবে আমরা সবাই ভাই বোন মিলে একসাথে খাচ্ছি একই বাটিতে করে। তো এদিকে হচ্ছে আমার মামাতো ভাইও আছে, ও হচ্ছে খাইতেছিল। আর পরে হচ্ছে একটা ছাগলের বাচ্চা এসেছিল, তো সে ছাগলের বাচ্চাকেও খাওয়াই দিচ্ছিল। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখাবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।